শারদ উপহার বিতরণ পজিটিভ বার্তার উদ্যোগে স্বাধীন ট্রাস্টের উদ্যান মঞ্চের পরিচালনায় আজ সকাল 11টায় অনুষ্ঠিত হয় শারদ উপহার বিতরণী অনুষ্ঠান। একের আনন্দ অন্যের মধ্যে বন্টন, এটাই হোক আমাদের একমাত্র আদর্শ। এই আনন্দ অনুষ্ঠানে প্রায় 500 জনকে শারদ উপহার দেওয়া হয়। বিশেষত কাছাকাছি আদিবাসী দুস্থ পরিবারদের হাতে শারদ উপহার তুলে দেওয়া হয়। এছাড়া স্বাধীন ট্রাস্টের সঙ্গে বিভিন্ন কাজে যুক্ত আছেন এরকম কর্মীদের হাতেও শারদ উপহার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর মলয় পীঠ মহাশয় ও স্বাধীন ট্রাস্টের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
কর্মসূচি বলতে আমাদের কর্মীরা এবং শিক্ষক শিক্ষিকাগণ একটা পয়সা তেনারা রাখেন পার্শ্ববর্তী এবং নিজেদের সঙ্গে কর্মরত গরিব মানুষদের কিছুটা কাপড় জামা উপহার স্বরূপ দেওয়ার জন্য। ওনারা এখানে এটা দিলেন। আমরা 7 তারিখ 3টের সময় আমাদের মেডিকেল কলেজে বস্ত্র উপহারের একটা পর্ব পরিচালনা করব, অর্থাৎ বস্ত্র উপহার মানুষের হাতে তুলে দেবো, গরিব মানুষদের হাতে। মূলত আমার দুটি পাড়া, আদিবাসী পাড়া, এই কলেজের একটা সংলগ্ন আর ওখানে একটা সংলগ্ন, যেনারা পাড়াতে পুজো আনেন না, ওই পুজোটাই ওনাদের পুজো হিসেবে নেয়। তাই ওই 4 দিন আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করব, নতুন জামা প্যান্ট পরব, এই একটা উৎসব আমরা করব। আপনারা হয়তো শুনেছেন, আমরা আগেই ঘোষণা করেছি যে হেলথ হাব যেমন তৈরি হচ্ছে, আমরা একটি স্বাস্থ্য উপনগরী তৈরি করব। রাজ্য সরকারের সঙ্গে সহমত ভিত্তিতে আমরা এই উপনগরী তৈরি করব। উদ্দেশ্য হচ্ছে এই হেলথ হাব এখানে ডিজিটাল ইউনিভার্সিটি এর মাধ্যমে আমরা প্রযুক্তি এবং ম্যানপাওয়ার বিশ্বের হেলথের বিভিন্ন ক্ষেত্রে সাপ্লাই করব। ওনাদের প্রশিক্ষণের জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ডাক্তারবাবু, ইঞ্জিনিয়াররা এই বোলপুরে এসে বসবাস করবেন। তার উপযোগী একটা ক্ষেত্র। আর এই ক্ষেত্রটা করতে গিয়ে আমাদের অপরচুনিটি হচ্ছে অনেক মহিলা দ্বারা পরিচালিত করবো, অনেক মহিলা এখানে কাজ পাবেন। এই স্বাস্থ্য উপনগরী গড়ার লক্ষ্যে আমরা পঞ্চমীর দিন থেকে আমরা একটা কুইজ প্রতিযোগিতা এবং বিভিন্ন ধরনের টক শো অনুষ্ঠিত করব। এর ফলে অনাবাসী যে সমস্ত পশ্চিমবঙ্গের বাসিন্দারা আছেন তেনারা এই টক শোয়ে অংশগ্রহণ করবেন। এর জন্য আমরা অ্যাওয়ারনেস করছি এবং বিভিন্ন মানুষকে যুক্ত করছি। পঞ্চমীর দিন থেকে প্রতিদিন অনাবাসী পশ্চিমবাংলাবাসী যারা আছেন এখানে এসে টক শোয়ে অংশগ্রহণ করবেন বা ওখান থেকেই অংশগ্রহণ করবে, সে পদ্ধতি আমরা করছি। যেনাদের কাছ থেকে আমরা সাজেশন পাবো এই সিটিটা কীভাবে গঠন করব, তেনাদের ইনভেস্ট পাবো, সর্বোপরি তেনারা এখানে আসবো এই মানসিকতা তৈরি করতে পারবো। আপনাদের সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি।
দাদা, আজকে কত পরিবারকে এই বস্ত্র বিতরণ হলো?
আমি এটা লক্ষ্য করিনি, কারণ মাস্টারমশাইরা করেছেন। আশা রাখছি 500 মতো পরিবারকে ওনারা দেবো বলে একটা মনস্থির করেছিলেন। যেটুকু দেওয়া গেল, যেটুকু গেল না, আমরা মেডিকেল কলেজের তরফ থেকে 7 তারিখ বাকি পরিবারদের এই দুটি পাড়ার সমস্ত পরিবারকে আমরা বস্ত্র বিতরণ করব। আর তার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে প্রতিদিনের যোগাযোগের জন্য যে সমস্ত টোটো বা বাসের বিভিন্ন কর্মী আছেন তেনাদেরও আমরা ওই দিন বস্ত্র দেবো।